চেক করো তারপরে বিশ্বাস করবা ঠিক কিনা তাহলে এখন থেকে একটা কিছু শুনলে বিশ্বাস করবে একজন এসে বললো ভাই আপনার মেয়েরে দেখলাম আরেক ছেলের সাথে বাজারে ঘোরাফেরা করে ওই রমনার বটমূলে দেখলাম আপনার মেয়ে আরেক ছেলের নিয়ে নষ্টি করে লোকের কথা বিশ্বাস করে বাসায় যে মেয়ের সুলের মধ্যে ধরে মায়ের আইজো মায়ের কাইলো মায়ের এরকম হইতে পারে না হয়তো ওই লোক আপনার মেয়ের মতো দেখতে আরেক মেয়েকে দেখছে এরকম হয় কিনা সমাজে একজন এসে বললো ভাই আপনি এখানে বাবিরুত দেখলাম ওই জায়গায় আরেক লোকের সাথে ঘোরাফেরা করতেছে খবর রাখেন না বাসা আপনি রেগে মেগে ঘটনা কি আমার খেয়ে আমার পরে আরেকজনের সাথে যে এই বাড়িতে যে মায়ের কোনো কথা নেই দেখবেন যে ছোট্ট মারামারি থেকে এই ঘটনা অনেক সময় বিচ্ছেদ বা ডিভোর্স পর্যন্ত গড়ায় ঠিক কিনা ওই যে শোনা কথা কান দিচ্ছেন ফাঁচা পাই আপনি চেক করেন নাই হয়তো আপনার স্ত্রীর মতো দেখতে বা আপনার স্ত্রী যে জামা পরে যে পোশাক করে এরকম পোশাক পরে আরেক নারীকে দেখছে আপনার বউ না এটা আপনার মেয়ের ব্যাপারে যে তথ্য দিয়েছে ঠিক নয় সে আপনার মেয়ের মতো আরেকটা মেয়েকে দেখেছে এসে আপনার কাছে বলে দিছে আপনি বিশ্বাস করছেন ভেজাল আছে না নাই এই ভেজালগুলোকে থামানোর জন্য কোরআন এই বিধানগুলো নাজিল করেছে কে কান নিয়ে গেছে শুনলেই ছিল পিছনে তো নাকি কি করবেন আগে কানে হাত দিয়ে একটু দেখব কান দুইটা আছে না নাই তারপরে চিলের পিছনে দৌড়া তাহলে এখন থেকে আমরা তথ্য একটা শুনলে বিশ্বাস করব তাহলে কি করবেন বলতে হবে কি করবেন যা চাই বাছায় জাস্টিফিকেশন অফ দ্য নিউজ কোন নিউজ জাস্টিফিকেশন ছাড়া আমরা প্রচার করব বিশ্বাস করব শেয়ার করব না আল্লা বললেন রিয়া আইয়ো হাল্লাদিনা আমানু লা আস ফল ক মুম মিং কৌ ও হে আমার ইমানদারে বান্দারে শোনো শোনো খবরদার কখনো কোনো মুমিন বান্দারে ঠাট্টা কোরো না অবজ্ঞা করো না ঠাট্টা না তার মনে কষ্ট হয় এমন কোনো কথা তার গোলো না নেভার স্কপ অফ এনিবারি কাউকে ঠাট্টা করবে না তার দেহনী তার আকৃতি নিয়ে তার বংশ নিয়ে এক লোকের বাবা ছিল চোর কিন্তু তার ছেলে অনেক ভালো আপনি কি তারা বলতে পারবেন তুই ঘরের চোর করছে বাবা ওর কি দোষ কথা বলেন এগুলো কবি রাগুনা আওয়াজ করে কি গুনা আকৃতি নিয়ে আমার ফরিদপুরের কলিজার চোখরা যুবক ভাইরা কারো আকৃতি নিয়ে কখনো অবজ্ঞা করবে না তুচ্ছ জ্ঞান করবে না এটা কবিরা গুনা এটা আল্লাহ খুব অপছন্দ করেন এর কারো আকৃতিটা আমাদের হাতে নাই আমাদের কারো নাক লম্বা কারো খাটো আমরা কেউ কালো কেউ সাদা আমরা কেউ স্মার্ট কেউ অন্য রকম তো এই যে আমাদের এক এক ধরনের আকৃতি এটা কি আমি বানাইছি আপনি বানাইছেন disse কে এর জন্য কারো দেহের গঠন নিয়ে যদি আপনি অবজ্ঞা করেন এটা প্রখান্তে আপনি স্রষ্টাকে নিয়ে অবজ্ঞা করুন কারো দেহের আকৃতি নিয়ে যদি আপনি তুচ্ছ করেন তাকে তুচ্ছ করেন নি আর রবকে আপনি তুচ্ছ করেছেন চিল্লা করেন ঠিক কি না খবরদা তুই কালু তুই লম্বু তুই মটু তুই কানা তুই রোহিঙ্গা আসলে নাই এটা কবি রাখুন এটা ছোটগুনা মনে করবেন না কারণ আকৃতি নিয়ে তুচ্ছ করা যায় না কারণ আকৃতি দান করেছে কে ওয়াল্লাহাদী ইউ ফিল লা তিনি এমন সত্তাপ যিনি তোমাদের চেহারার অবয়ব দিয়েছেন তোমাদের আকৃতি দান করেছেন তখন যখন তোমরা মায়ের পেটের ভেতরে ছোট্ট চোখের মতো ছিলা মায়ের পেটের ভেতরে আমরা যখন সবাই এত ছোট্ট তখনই আমাদের চেহারা হবো কে ছেলে হবো কে মেয়ে কে হবোটা হবো আমার ইচ্ছা বেশি হবে কার প্রত্যেককে যদি আল্লাহ প্রত্যেকের নিজের চেহারা ডিজাইন করতে দিতেন আল্লাহ যদি বলতেন তোমার চেহারাটা কেমন হবে তুমি ডিজাইন করো তাহলে আপনি আপনারা কেমন বানাতেন হ্যাঁ বলেন ফরিদপুরের ভাইরা বলেন সুন্দর করে বানাতেন তাই না সবচেয়ে স্মার্ট সবচেয়ে সুন্দর করে আমি আমার চেহারাটা বানাতাম যদি আমাকে ডিজাইন করার সুযোগ দেওয়া হতো কিন্তু এই সুযোগ তো আল্লাহ দেন নাই ডিজাইন স্বয়ং করে দিয়েছেন কে কোন নারীকে যদি আল্লাহ বলতে এই নারীরা তোমাদের চেহারা কার কেমন লাগবে তোমরা বানাও প্রত্যেক নারী কি করতো বিশ্ব সুন্দরী করে নিজেকে বানাতো খুব ধরার মতো কোনো জায়গা সে নিজের জন্য রাখতো না ঠিক কি না কিন্তু এটা আল্লাহ দেন নাই এই আকৃতিটা আমাদেরকে সরাসরি দান করেছেন কে খবরদার আমাদের অনেক বিকলাঙ্গ আমাদের অনেকের হাত ছোট পা বড় দেখতে মোটা কেউ চিকন কেউ কালো খবরদার সুরে কথা বলবো না পায়ের নলা ছিল খুব চিকন অস্বাভাবিক চিকন স্বাভাবিক ঢেকে রাখতেন দেখাতেন না কাউকে একদিন উনি খেজুর পাড়ার জন্য খেজুর গাছে উঠলেন খেজুর গাছে ওঠার পরে থেকে সাহাবারা পায়ের চিকন নলা দেখে গেছে দেখে সবাই হাসি সবাই হেসে কুটি কোটি বিশ্বনবী বললেন হে না খবরদার আমার ইবনে মাসুদের পায়ের চিকন নলা দেখে হেসো আমার ইবনে মাসুদের এই পায়ের চিকন নলা যদি মিজানের পাল্লায় উঠিয়ে দেয়া হয় কেমতের দিন অহুত পাহাড়ের চেয়েও ভারী হয়ে যাবে খবরদার আমার ইবনে মাসুদকে আমার আল্লাহ অনেক পছন্দ করে তার পা চিকন দেখে তাকে তুচ্ছ করো না আল্লাহ হাবিব সাহে ইসলামের এগারো জন স্ত্রীর মধ্যে থেকে একজন স্ত্রী ছিলেন একজন স্থুল আকৃতির অবিসিটি ছিল একটু মোটা ওনার নাম ছিল সাফিয়া রবি আলা আনহা সফিয়ার ঝগড়া নবীদের বৌদের মাঝে ঝগড়া হতো তবে সেটা হতো রান্না করে কিছু খাবার আম্মাজান আয়েশার ঘরে পাঠিয়েছেন এক দাসী দিয়ে বললো যাও এটা আয়েশার ঘরে দিয়ে আসা কারণ নবী আয়েশার ঘরে আম্মাজান আল্লাহ বললেন এগুলো কি ওই দাসী বলে তরকারি কে দিয়েছে অমুক স্ত্রী কেন আমি কি রান্না করতে পারি না রান্না তোমরা এই কথা বলে পাতিল মারছে চেহারা নিতে এর কারণ ওনারা মানুষ ছিলেন মানবীয় ব্যাপারগুলো ওনাদের মধ্যেও কাজ করত। আবার এক স্ত্রী ঝোল দিয়ে রান্না করে কিছু খাবার নিয়ে এসেছে আম্মা জানায় সারেগে মেঘে ওই ঝোল নিয়ে ওই স্ত্রীর গালের মধ্যে মেখে দিয়েছে বিষ্ণুবীর আরেক গালের মধ্যে ওই ঝোল লাগাইছিস এবার ওই স্ত্রী বিষ্ণবের কাছে যে বলে আর সুরল্লাহ দেখেন আয়সা আপনি বেশি আদর করেন তো দেখেন কি করে আমাদের সাথে এই যে আমাদের গালের মধ্যে ঝোল মাখাই একবার মেকআপ বানাইছে বিষ্ণু বললেন তাই আয়সাকে ডাকো

বিশ্বনবী হাসলেন আর উপর থেকে খুশি হয়ে গেলেন কে তো স্ত্রীদের মধ্যে মাঝে মাঝে এটা ঘটতো সাফিয়া রাদি আল্লাহ আনহা ছিলেন একটু মোটা আম্মা জান আয়সা বললেন এরা সুল্লাহ দেখেন আপনার মুটি বউ আপনার কি বউ এই মুটি বউ বলে একদিন একটা গালির মতো দিয়ে গেছে আল্লাহ রাসুলাম রেগে গেলেন বললেন আয়েশা এটা কেমন কথা তুমি বললাম মুটি আমার সাফিয়ারে তুমি মুটি বলে গালে দিলা আয়েশা আয়সা ইয়া আয়সা লাকাদ কুলতিলা কালিমা লাও মজিদার বিমা ইল বাহারিল এমাজাথু এমন একটা মন্তব্য তুমি সফিয়ার ব্যাপারে করে ফেলেছ রেশরা এই কথাটা যদি সাগরের নীল পানির মধ্যে ছেড়ে দেওয়া হয় এই কথার পঙ্কিলতার কারণে এই কথার কর্দমাত্তার কারণে এই কথার বঙ্কিলতার কারণে সাগরের সব পানিগুলো মুহূর্তের মধ্যে কালো হয়ে যাবে এই কথাটা সাগরে ফেলে দিলে সাগরের নীল পানি পুরোটা কালো হয়ে যাবে একসাহ খবর দাও কাউকে তুচ্ছ করে অবজ্ঞা করে কখনো কিছু বলা যাবে না এই জিব্বাটা এটা ভয়ংকর একটা অঙ্গ বেশিরভাগ পাপই জিব্বা দিয়ে হয় কি দিয়ে হয় এজন্য সাহাবারা জিব্বা ধরে মাঝে মাঝে জিব্বার মধ্যে ব্যাট মারতেন আর বলতেন জিব্বা তোর জন্য আমি আটকে যাব কেয়ামতের দিন আমলিক আলাইকালিসানাক নিজের জিব্বার মালিক নিজে হন আপনার জিব্বার মালিক যেন শয়তান না হয়ে যায় জিব্বা আপনার শয়তানের ভাষা আপনি কথা বলেন কেন কবরদার প্রতিটা কমেন্ট প্রতিটা কথা প্রতিটা মন্তব্য এক নর ব্যাপারে কেয়ামতের দিন বাইটু বাই করে আপনার কাছে আল্লাহ সুপ্রিম কোর্টের কার্ড গলায় দাঁড় করে আপনারা জিজ্ঞেস করবে কে এজন্য বিশ্বনবী বলেন মাইয়াত মানলি মা বাইনা লিহাইহি ও মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ আমার কোন উম্মত যদি দুইটা অঙ্গের গ্যারান্টি আমারে দেয় আমি আমার উম্মতকে জান্নাতের গ্যারান্টি দেব দুইটা অঙ্গের একটা হলো জিহ্বা আর একটা লজ্জাস্থান দুই চোয়ালের মাঝে যা থাকে লিজ্জা জিহ্বা আর দুই পায়ের মাঝখানে যা থাকে লজ্জাস্থান এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি নবীকে আপনি দেন যে নবী জিহ্বা আর লজ্জাস্থান এই দুইটা অঙ্গের কোনো পাপ আমি করব না নবী বলে আমি দুনিয়ায় তোমার জান্নাতের গ্যারান্টি দিলাম এই জন্য জিব্বাটারে সামলান জামুন আছে বুঝলেন